কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সব সময় কামনা করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সব সময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায় আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কার অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কার বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিষ্ণনবী বলতেন ইলাফাস আলিল্লা যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর না মেজে হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সাআলতা ফাসআলিল্লাহ যখন চাইবে তো আল্লাহর কাছে চাও ওয়া ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকে দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ ইজ অবজার্ভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে থেকে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশ আসলে জনগণের বন্ধু ঠিক না আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল কর তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ আছে দু একজন তো ম্যাজিস্ট্রেটের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখন জিজ্ঞেস করে থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমান বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাইতা তো নাই তার মানে বিমান বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় চিল্লাই বলেন ফাঁকি যাবে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা না শোনে কেউ যেটা বুঝে না বুঝে কে এই জন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবারে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তৌহিদের ধারণা তৌহিদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাঁদব মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তাওহীদ এটার নাম কি তাওহীদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের না জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের না ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর ওষের বল বলো মোহম্মদের নাম পড়েন তৌহি দেরি মহম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লার নাম জপল্লে বুঝতে পারি আল্লারি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লে পড়েন আল্লাহ এটার নাম তো আমরা এক আল্লাহ বিশ্বাস ইদা আলতা ফাস আলিল্লাহ যখন কিছু চাইতা হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলেজাটারে ঠান্ডা করতে পারে কে এজন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও আর আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি বিল্লাহি অবিল ইসলামি অবী মোহাম্মদ আল্লাহরে রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশিনা বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশিনা বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশিনা বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ তাহলে প্রত্যেক সালাতের পর এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদিতু বিল্লাহি রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লাই বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এই জন্য রাব্দুল আলমিন বলেন ওহ বিকুল লি নালি আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লায় পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ شيشيو الله الله اكاشي الله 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 نكيل جهان غاي دونو تعالى حمد باري تعالى حمد باري تعالى حمد باري تعالى تلاقينا الله اكبر هو الاول والاخر তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে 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 থেকে থেকে উনি শুরুটা আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যেই অতীতের কোনো সূচনা নাই সুমান আল্লাহ করবেন না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো সুবহানাল্লাহ পড়ে এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লায়া বলেন তিনি কে আল্লাহ এজন্য আমরা বলি রাদিতু বিল্লাহ ই রাব্বা রব আল্লাহ তোমারে পেয়ে আমরা খুশি এজন্য আমাদের ইবাদতের সব জায়গায় এই রবের নামের গুণগান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহা রাব্বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবহানাল্লাহ রাব্বিয়াল আলা রুকুতে গেলে সুবাহা বিয়ালা আদিম আবার যখন এসে যাই যায় তখন আমরা পড়ি সুবাহান আরব বিয়াল আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লা আমার রব আল্লা আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকা অথই নে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব শুভান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবই আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোন শক্তি আমার থামাতে পারবে না চিল্লাবে না ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতেন ইদা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কন অ্যাকাউন্ট নাই কার কার দেখি আল্লাহর একটু দেখে রাখি অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটা ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কি না মিন হুসনি ইসলাম ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মাইয়াল ফিদুমিন আছি nominee জিব্বা দিয়ে যাবে রয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই ঠিক দোকানে দকানে বসলে অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোঁচা কুজে ফ্লাটেলি বাড়ায় ঠিক এরকম ডাকাতা ছেনা নাই ঠিক অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এই দেশে দদারছে মানুষ করে বেরাচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুরে পাইলে হাজার হাজার সবই আছে না